লেখিকা Debjani করের আজকের প্রতিদান। তীব্র গতিতে ছুটছে সৌভিক, বিশাল প্রসেশনের সামান্যতম ফাঁক ফুঁক দিয়ে কোনো রকমে বেরিয়ে গিয়ে। ছুটতে গিয়ে এরোর গায়ে ধাক্কা লেগে যেতেই জনতার বিরক্তিভাব, রাগারাগি, এরপরে ট্রাম লাইন ক্রস করে ব্যস্ত সমস্ত চলন্ত রাস্তা দিয়ে বেআইনিভাবে পার হতে গিয়ে গাড়ি চালকদের গালাগালি, কাঁচা খিস্তি, সবকিছু হজম করে নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে সে। চাকরিটাকে যে তার আজ পেতেই হবে। ইঞ্জিনিয়ারিং পাশ করে উঠতে না উঠতেই চাকরির চেষ্টা করে চলছিল সে ইন্টারনেটে অ্যাডভার্টাইজমেন্ট দেখে। বেশ কয়েকটা ইন্টারভিউয়ে ডাকও পেয়েছিল সে, কিন্তু তারপরে কিছুদিনের মধ্যে রিগ্রেট লেটারও তার হাতে এসে পৌঁছেও যেত। তবু আশা ছাড়েনি সৌভিক, লড়ে চলছিল জীবন যুদ্ধে। সবার আগে বাবা আর মাকে চিকিৎসা করিয়ে ভালো করে তুলতে হবে, জীবনের লক্ষ্য শুধুমাত্র এটাই ছিল। টাকার অভাবে বাবাকে ভালো করে ডাক্তার দেখাতে পারেনি সে। বাবা আজ বিছানায় শয্যাশায়ী, গত দু বছর ধরে প্যারালাইজড হয়ে পড়ে আছেন। অভিক আর সৌভিক দুই ভাই। অভিক সৌভিকের চেয়ে চার বছরের বড়। অভয় মল্লিক ও তার স্ত্রী শোভা মল্লিক ছোট থেকেই এই দুই ছেলেকে ভালোভাবে পড়াশোনা শিখিয়ে বড় করে তুলেছিল, নিজেদের চাহিদাগুলোকে অসম্পূর্ণ রেখে। অভয় মল্লিক এক সাধারণ সরকারি কর্পোরেশনের অফিসে কাজ করতেন। স্ত্রী শোভাকে ডেকে প্রায় বলতেন তিনি, নিজেদের শখ আহ্লাদগুলোকে বিসর্জন দিয়েও যদি ছেলে দুটোকে ভালো করে মানুষ করে তুলতে পারি, তাহলে শেষ জীবনে গিয়ে একটু শান্তি ও সুখের মুখ দেখতে পাবো। তুমি চিন্তা করো না শোভা, তোমার অপূর্ণ ইচ্ছেগুলোর সব দাম দেবে একদিন আমাদের ছেলেরা। শোভা করুণ মুখে চেয়ে সামান্য হাসি নিয়ে বলে উঠেছিল তার স্বামীর কথায়, আমিও সেটা চাই গো। ভগবানের কাছে শুধু এইটুকুই চাওয়া, আমাদের এই কষ্টের প্রতিদানে যেন ছেলে দুটো ভালোভাবে মানুষ হয়ে উঠতে পারে। হাজারো টানাটানির মধ্যে দিয়েও অভিক আর সৌভিককে মোটামুটি ভালো স্কুলে আর কলেজে পড়িয়েছিল ওরা। দুজনেই সায়েন্স নিয়ে কলেজে ভালো রেজাল্ট করে বার হয়েছিল পড়াশোনাতে। অভিকের চেয়ে সৌভিক বেশি ভালো ছিল পড়াশোনায়। যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে ডিস্টিংশন নিয়ে পাশ করেছিল সৌভিক, আর তার চার বছর আগে অভিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল ওই একই ইউনিভার্সিটি থেকে।
একই সাথে পড়তে গিয়ে সুমেধার সাথে ভাব হয় অভিকের। তারপর একসাথে ইঞ্জিনিয়ারিং পাশ করার সাথে সাথেই প্রেম পরিচয়ের মধ্য দিয়ে ওদের বিয়েটাও হয়ে যায়। সুমেধা বড়লোক বাপ মায়ের একমাত্র মেয়ে। অভিক চাকরি পাওয়ার পরপরই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়ে যায়, আর তার কিছুদিনের ভেতরেই সুমেধাও একটা গভর্নমেন্ট কোম্পানিতে চাকরি পেয়ে যায়। কলকাতায় অভিকের চাকরিটা ছিল কন্ট্রাক্ট বেসিসে, তাই ভালো পয়সা রোজগার করলেও এক বছর বাদেই তার কন্ট্রাক্ট শেষ হতে না হতেই দিল্লিতে আরেকটা ভালো কন্ট্রাক্ট পেয়ে গেল সে প্রায় তিন বছরের জন্য। তবে বিয়ের পরপর ওই একটা বছর সুমেধার চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় পেয়ে অভিকের বাবা মা ও ভাই সৌভিক সকলে অতিষ্ঠ হয়ে পড়েছিল। কথায় কথায় বাপের বাড়ির সাথে তুলনা, প্রচন্ড দম্ভ আর অহংকার নিয়ে কথাবার্তা বলা, যখন তখন শ্বশুর শাশুড়ির মুখের ওপর অপমানজনক স্পষ্ট জবাব, তাদেরকে এড়িয়ে চলা যেন তার অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল। অফিসে কাজ করতো বলে রান্নাঘরের মুখোমুখি কোনোদিনও হতো না সে। দাদার পয়সায় কাজের লোক রাখলেও কাজের লোকের সাথেও দুর্ব্যবহার, এমনকি দাদাকেও সকলের সামনে মাঝে মধ্যেই খোঁচা মেরে কথা বলে অপমান করে যেত সুমেধা। দাদা সবকিছু দেখে শুনেও চুপচাপ থাকতো মুখ বুজে। বাপের বাড়ির সাথে তুলনা করে শান্ত স্বভাবের শাশুড়িকে একদিন কথা শোনাতেই শ্বশুর অভয় মল্লিক আর থাকতে না পেরে বলে উঠেছিল সকলের সামনে চোয়াল শক্ত করে, এত যে বাপের বাড়ির সাথে তুলনা করে কথা বলো, তোমার উচিত ছিল আমার ছেলেকে বিয়ে করবার আগে দিয়ে শ্বশুর বাড়িটাকে ভালো করে দেখে শুনে বিচার বিবেচনা করে তারপর বিয়ের পিঁড়িতে বসা। জোকের মুখে চুন পড়ার মতন তখনকার মতো কোনো উত্তর দিয়ে উঠতে পারেনি সুমেধা। সেদিন শ্বশুরের মুখে মুখে গুম মেরে থেকেছিল দুদিন ধরে। অন্যদিকে অভিক মল্লিক তো কারোর মুখের দিকে তাকিয়ে কথাই বলতে পারছিল না সেই সময়। এরপর আরেকদিন আবারও ওদের নিজেদের মধ্যে কিছু একটা জরুরি বিষয় নিয়ে গন্ডগোল বাঁধতেই সুমেধা সকলের সামনে দাদাকে অপমান করে বলে উঠল, এত গাধা তুমি, কোনো কাজে ঠিক মতো করে উঠতে পারো না, এতটা বোকা হাদাকে নিয়ে ঘর করা যায় কি? এতগুলো টাকা এখন সব জলে যাবে। দাদাকে এভাবে অপমান করতে দেখে সৌভিক জ্বলে উঠেছিল, সাথে সাথে বলে উঠেছিল, বৌদি, বলতে বাধ্য হচ্ছি, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করে যাচ্ছ। নিজের হাজবেন্ডের সাথে সকলের সামনে অপমান করে কথা বলাটা কি তোমার বাপের বাড়ির শিক্ষা? তোমার কথা বলার ধরন ধারণ আর ভাষা দেখলে তো মনে হয় না তুমি কোনো ভদ্র বা শিক্ষিত বাড়ির মেয়ে। সুমেধা দেওর সৌভিকের মুখ থেকে কথাগুলি শুনেই রেগে ফেটে পড়ল। বেশ করেছি বলেছি, আর আমাদের ব্যাপারে মাথা গলানোর অধিকার তোমাকে কে দিয়েছে শুনি? স্পষ্ট কথা স্পষ্টভাবে বললে তোমাদের সবার খুব গায়ে লাগে, তাই না? অতগুলো টাকা যে জলে চলে গেল তোমার দাদার বোকামিতে, সেই টাকা দেওয়ার মতন সামান্য মুরতটুকু তোমার আছে? বড় বড় বুলি ঝাড়ছো যে।
দূরে আড়াল থেকে মায়ের ইশারায় আর হাত জোড় করা দেখে সেদিনের মতন থেমে গিয়েছিল সৌভিক। মনে মনে বলে উঠেছিল, টাকার খোঁটা দিয়ে এই সময় আমাকে কথা শোনালে তো, এই টাকা একদিন তোমার মুখের ওপর ছুঁড়ে ফেলে দেখিয়ে দেব আমার মুরদ আছে কি নেই। এর মধ্যে দিয়ে এক বছর কেটে যেতে না যেতেই দিল্লিতে দাদার অন্য কোম্পানিতে জয়েনিং করার ডেট এসে গেল। বৌদিও চটপট নিজে চাকরির ব্যবস্থা করে নিয়ে দিল্লি চলে গেল একসাথে। বাড়ি থেকে বেরোনোর সময় দাদা বাবা মাকে প্রণাম করলো, কিন্তু বৌদি কারোকে প্রণাম না করে চলে গেল। যাই হোক, দিল্লি পৌঁছে জানিয়ে দিল দাদা ওরা ঠিক মতন পৌঁছে গেছে, এখন একটা ভাড়া বাড়ি নিয়ে আছে, ওদের দিল্লিতেই সেটেল করার ইচ্ছে, পরে আবার নতুন বাড়ি কিনে সেটেল হয়ে যোগাযোগ করবে। সে যোগাযোগ আজও করে উঠতে পারেনি দাদা। ওরা বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে এই বাড়ির সকলেই যেন হাঁপ ছেড়ে বাঁচল। মাঝখান দিয়ে আরো দুটো বছর কেটে গেল। হঠাৎই একদিন বাস থেকে নামতে গিয়ে পেছন থেকে ভীষণ জোরে ধাক্কা খেয়ে মুখ থুবড়ে আরেকটা চলন্ত গাড়ির সাথে ধাক্কা খেয়ে জোরে পড়ে গেল রাস্তায় অভয় মল্লিক। এই বয়সে এত জোরে ধাক্কা খেয়ে পড়ে যেতে এই বুকের হাড়, পাঁজর ও পায়ের হাড় ফাড় সব ভেঙে গুড়িয়ে যায়। খবরটা শোনা মাত্রই সৌভিক ছুটে আসে আর বাবাকে অ্যাম্বুলেন্স ডেকে সাথে সাথে হসপিটালে এনে ভর্তি করে। ভালোভাবে চিকিৎসা করতে গেলে প্রচুর টাকার দরকার, তাই কোনো রকমে আয়ুর জোরে মৃত্যুর হাত থেকে বাবাকে বাঁচিয়ে নিয়ে ফিরে আসে সৌভিক বাড়িতে। বাবাকে আর দাঁড় করানো গেল না, শুধুমাত্র ব্রেনটা ছাড়া পুরো শরীরটাই অকেজো হয়ে পড়েছিল ওনার। একটু একটু করে একদম প্যারালাইজড পেশেন্ট হয়ে পড়লেন বাবা বিছানায়। অভয় মল্লিক বিছানায় শুয়ে থেকে শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকতেন। চোখ দিয়ে অবিরত জল গড়িয়ে চলত তার। সামনের সবকিছু দেখতে শুনতে বুঝতে পারেন উনি এখনো, তবে এ কোনো উত্তর দিয়ে উঠতে পারেন না। বিছানার একপাশে বসে থেকে কেঁদে চলেন মা। বাবার সব দায়িত্ব কাঁধে নিয়ে আমার চাকরি পাওয়ার আশায় প্রতীক্ষা করে চলতে লাগলো মা। দাদাকে জানানো হয়েছিল ঘটনাটা, বলেছিল আসবে, কিন্তু দিন সাতেক বাদে জানালো সুমেধা প্রেগনেন্ট। ওর শরীর খুব খারাপ, এর আগে একটা মিসক্যারেজ হয়ে গিয়েছিল, তাই ডাক্তার একদম বেড রেস্টে থাকতে বলেছে ওকে। এই অবস্থায় ওকে ফেলে আসা তো সম্ভব নয় রে এই সময়ে। খুব কষ্ট হচ্ছিল দাদার জন্য। দাদাকে যে কিভাবে বশ করে ফেলেছে বৌদি, সেটা জানতে আমাদের কারো বাকি ছিল না। ইউনিভার্সিটিতে যাওয়া আসা আর পড়াশোনার ফাঁকে দিনরাত টিউশনি করে কাটাতে লাগলাম সংসারটাকে কোনো রকমে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাবার তো আর চাকরি নেই, যেটুকু জমানো টাকা ছিল সেটাও যোগ করে কোনো রকমে বাবার চিকিৎসার খরচটুকু চলতো। দু বছর বাদে ভালো রেজাল্ট করে ইঞ্জিনিয়ারিং পাশ করার সাথে সাথেই ইন্টারনেট দেখে চাকরির দরখাস্ত করতে বসে গেলাম বায়োডাটা লিখে। পরপর পোস্ট করে চললাম। এরই মধ্যে মায়ের সাংঘাতিক কিডনির প্রবলেম ধরা পড়লো। একটা কিডনি একেবারেই অকেজো হয়ে পড়েছে, ইমিডিয়েট সেটাকে অপারেশন করে ফেলতে হবে, নতুবা আরেকটা কিডনিও একদম খারাপ হয়ে যাবে, মাকে বাঁচানো যাবে না তখন।
ভেবেছিলাম এই মুহূর্তে ধার দেনা করে হলেও মায়ের কিডনি অপারেশনটা করব, কিন্তু মা কিছুতেই রাজি হলো না। বলল, আগে তুই চাকরিটা পা, তারপর আমার ও তোর বাবার চিকিৎসা ভালো করে করাস। এত তাড়াতাড়ি আমি মরবো না রে। উঠে পড়ে লেগে গেছিলাম চাকরির চেষ্টায়। প্রচুর অ্যাপ্লাই করে মাত্র দুটো ইন্টারভিউ ডাক পেয়েছিলাম। খুব ভালো ইন্টারভিউ দিয়েও ছিলাম, কিন্তু দুটোরই রিগ্রেট লেটার পরপর হাতে এসে পৌঁছলো। তবুও হাল ছাড়িনি। দিন রাত টিউশনি করে সংসারটাকে কোনোভাবে টেনে নিয়ে লড়ে চলেছি চাকরির দরখাস্ত পোস্ট করতে করতে। অনেকদিন পর হঠাৎই বেশ বড় নামকরা একটা কোম্পানি থেকে চাকরির ডাক এলো। স্যালারিটাও তাতে মেনশন করা ছিল। তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়ে বাবা মাকে প্রণাম করে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লাম। খুব ভালো ইন্টারভিউ হলো। ওরা নেক্সট আরেকটা ইন্টারভিউ নিয়ে ফাইনাল জানিয়ে দেবে বলল। মনে হলো ওদের কথা শুনে চাকরিটা হয়তো আমি পেয়েই যাব। দ্বিতীয়বারে ডাকটা যখন পেয়েছি, পরের ইন্টারভিউয়ের ডেট অনুযায়ী রেডি হয়ে গেলাম যথারীতি সকাল সকাল। মা বাবা দুজনকেই হাত নেড়ে বুঝিয়ে বললাম, ধরে নাও এই চাকরিটা আমি পেয়েই গেছি। এতদিনে যদি ভগবান এবারে তোমাদের দিকে মুখ তুলে চান। আশার আলো দেখিয়ে ওদেরকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। রাস্তায় একটা অটো পেয়ে গেলাম। দুটো অটো পাল্টে পৌঁছতে হবে সেখানে যে বিল্ডিংটা ইন্টারভিউ হবে। কিছুটা দূর যেতেই অটোটা দাঁড়িয়ে পড়ল। কি ব্যাপার দাদা, আর যাবে না কেন? চমকে উঠলাম। দেখছেন না বিশাল মিছিল যাচ্ছে, ওপারে যাওয়া যাবে না এখন। আরে বাবা, একটু বাদেই তো শেষ হয়ে যাবে মিছিলটা। না না দাদা, এটা বেশ লম্বা মিছিল, তারপরেই আরেকটা বড় মিছিল যাবে, তাই রাস্তার ওপারে গাড়ি যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। ঘন্টা দেড়েকের মতন থাকতে হবে বসে, যাওয়া যাবে না। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ি থেকে, হাতে তো এখনো সময় আছে। বেলা সাড়ে এগারোটা নাগাদ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। অটো থেকে বাদবাকিরা নেমে গেল, আমিও নেমে পড়লাম। তারপর একটু অপেক্ষা করে বাধ্য হলাম সেই মিছিলের মাঝখানের ফাঁক ফুঁক দিয়ে বেরিয়ে ট্রাম লাইন ক্রস করে চলন্ত গাড়ির মাঝখান দিয়ে এঁকে বেঁকে কোনো রকমে ওপারে পৌঁছতে। গাড়ি চালকদের হাজারো গালাগালি খেয়েও কোনোভাবে প্রাণ বাঁচিয়ে ওপারে গিয়ে দাঁড়িয়ে রইলাম বেশ কিছুক্ষণ, কিন্তু কোনোই অটো বা ট্যাক্সি দেখতে পেলাম না এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকেও। আর সময় নষ্ট না করে ঘড়ির দিকে চেয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটছিলাম মোবাইলে জিপিএসটা লাগিয়ে নিয়ে। এখনো অনেকটা পথ যেতে হবে, হাতে আর পনেরো মিনিট মাত্র সময় আছে। চাকরিটা আমার পেতেই হবে। ছুটতে ছুটতে হাঁপিয়ে উঠছি, সর্বশরীর আমার ঘামে ভিজে গেছে।
শেষ পর্যন্ত পৌনে বারোটা নাগাদ গিয়ে পৌঁছালাম সেখানে হাঁপাতে হাঁপাতে। লিফট দিয়ে সাততলায় উঠে রিসেপশনিস্টকে গিয়ে জিজ্ঞাসা করতেই ভেতরে গিয়ে বসতে বলল। আমার আগে আরো দুজন বসে আছে দেখলাম। আমার নিশ্চয়ই নাম ডাকা হয়ে গেছে। ভেতর থেকে একজন লোক বেরিয়ে আসতেই একটা ছেলে এসে আরেকজনের নাম ডাকতেই আমি ছুটে গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাই আমার নাম ডাকা হয়ে গেছে? কি নাম আপনার? সৌভিক মল্লিক। হাতে ধরা কাগজটা দেখে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট আগে আপনার নাম ডাকা হয়ে গেছে। সাড়ে এগারোটাতে তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই না? হ্যাঁ ভাই, খুব কষ্ট করে এসে পৌঁছেছি এখানে। একবারটি ওনাদেরকে গিয়ে বলো না ভাই, একটা চান্স দিতে আমাকে। বিশ্বাস করো ভাই, বিশাল মিছিলের চাপে আটকে পড়ে গিয়েছিলাম। জোর হাত করে বললাম, হবে না, হবে না, আপনি এবারে আসুন। মাথায় আগুন জ্বলে উঠল। আমি ছেলেটাকে ধাক্কা মেরে ভেতরে গিয়ে ঢুকলাম। হাত জোর করে নমস্কার জানিয়ে বললাম, চোখের জল নিয়ে সব কথা ওদেরকে একবারটি একটা চান্স দিতে আমার ইন্টারভিউ নেওয়ার ব্যাপারে। ওদের মধ্যে একজন কি ভেবে অন্য দুজনের সাথে একটু কথা বলে নিয়ে আলোচনা করে আমার ইন্টারভিউ নিল। ভীষণ ভালো ইন্টারভিউ দিলাম। ওরা এক সপ্তাহের মধ্যে জানিয়ে দেবে বলল। প্রচন্ড খুশি নিয়ে বাড়ি ফিরে এলাম। মাকে বললাম সব ঘটনা খুলে, সকালে যাওয়া থেকে শুরু করে তারপর ইন্টারভিউ শেষ হওয়া পর্যন্ত। বললাম সাত দিনের মধ্যে জানিয়ে দেবে বলেছে, ধরো পেয়েই গেছে তোমার ছেলে চাকরিটা। সবার আগে তোমাদেরকে ভালো করে ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলতেই হবে। মা করুণ চোখে আমার দিকে চেয়ে মুখে এক ফোঁটা হাসি নিয়ে এসে বলল, সব ভালো যার, শেষ ভালো তার। সাত দিনের মধ্যে পাঁচ দিন চলে গেল। সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে আছি আর বারে বারে লেটার বক্সটা খুলে দেখছি কোনো চিঠি এসেছে কিনা আমার নামে। চোখে ঘুম আসছিল না যতদিন ঘনিয়ে আসতে লাগলো। আর হাতে দুটো দিন মাত্র, সেই দুটো দিনও কেটে গেল। কি ব্যাপার, কিছুই জানালো না তো দু দুবার ইন্টারভিউ নিয়েও। কদিন পেরিয়ে যেতেই ওই কোম্পানিতে ওই ডিপার্টমেন্টে ফোন করে করে জানতে পারলাম ওই পোস্টে লোক নেওয়া হয়ে গেছে। এই ব্যাপারে ওরা চিঠি পোস্ট করে দিয়েছে আমার অ্যাড্রেসে, দুই একদিনের মধ্যেই পেয়ে যাব বলল। মাথাটা ঘুরে উঠল মুহূর্তেই। শরীরে কোনো বল পাচ্ছিলাম না, যেন এক নিমেষে সবকিছু শেষ হয়ে গেল। এত আশার আলো দেখিয়েছিলাম মা আর বাবাকে, চাকরিটা প্রায় পেয়েই গেছি বলে। এখন কিভাবে ওদের সামনে গিয়ে দাঁড়াবো? পারবো তো ওদের মুখোমুখি গিয়ে দাঁড়াতে? ধীরে ধীরে ঘরের ভেতরে এসে দাঁড়াতেই দেখলাম বাবা চোখ বোজা অবস্থায় ঘাড় কাত করে পড়ে রয়েছে, আর মা বিছানায় বাবার পায়ের উপরে কুকড়ে পড়ে রয়েছে। মনে সন্দেহ জাগতেই মা করে ডাক দিয়ে উঠলাম। সামনে গিয়ে দুজনেরই গায়ে হাত দিয়ে দেখলাম ঠান্ডা বরফের মতন হয়ে রয়েছে।
দুজনেরই দেহে কোনো প্রাণ নেই। দুজনেই তাহলে একসাথে আমায় ফেলে দিয়ে চলে গেল। অনেক আশা অনেক ভরসা করেছিল ওরা আমার ওপর। হতভম্ব হয়ে চেয়ে রইলাম দু দুটো মৃতদেহের দিকে। তারপরে how how করে কান্নায় ভেঙে পড়লাম ওদের দুজনকে জড়িয়ে ধরে। এর তিন চার দিন আগে আমার এক জ্যাঠতুতো দাদাকে ফোন করে জানতে চেয়েছিলাম ওই কোম্পানির ওই ডিপার্টমেন্টে যে পোস্টে লোক নেওয়ার কথা ছিল সে কি জয়েন করে ফেলেছে, একটু খোঁজ নিয়ে দেখতে, কারণ তুহিনদা ওই কোম্পানিতে আরেকটা ডিপার্টমেন্টে কাজ করত। তুহিনদা বলেছিল দুদিনের মধ্যেই খোঁজ নিয়ে জানাবে। গত রাতেই ফোন করে জানিয়েছিল দাদা, শোন, তোর ওই চাকরির ব্যাপারে খোঁজ নিয়ে দেখলাম ওরা ওই পোস্টে এক বড় প্রমোটারের ছেলেকে ঢুকিয়েছে। সে কিছুই জানে না ওই কাজের ব্যাপারে, একেবারে গো মূর্খ, বরং ওকে ঢুকিয়ে কোম্পানির লসই হয়ে চলেছে। কথাটা কানে যেতেই করুণ মুখে হেসে বলে উঠলাম, ভাগ্যের কি পরিহাস। মাকে আর বাবাকে এই অবস্থায় দেখে কি করব ভেবে পাচ্ছিলাম না। ঠিক সেই সময় তুহিনদা ফোন করে উঠল। আমার কান্না শুনেও সব জেনে তুহিনদাও কেঁদে উঠল, বলল, তুই একটু অপেক্ষা কর, আমি আসছি, একসাথে যাব দাহ করতে। কাঁদতে কাঁদতে আমি মনে মনে বলে উঠলাম, তোমরা বোধহয় আগে থেকে জানতে পেরে আমাকে আর কষ্ট দিতে চাওনি, এই পৃথিবী ছেড়ে চলে গিয়ে আমাকে মুক্তি দিয়ে গেলে। তুহিনদা একটু পরেই এসে গেল। দু দুটো বডিকে সৎকারের গাড়িতে নিয়ে গিয়ে তোলা হলো। শ্মশানের কাঠগড়ায় এসে দাঁড়ালাম। আরো তিনটে বডি পড়ে রয়েছে এর আগের লাইনে। কেঁদে চললাম তুহিনদাকে জড়িয়ে ধরে অঝরে। হঠাৎই পেছন থেকে পিঠে একটা নরম হাত রেখে উঠল কে। চোখের জলে চেয়ে দেখলাম দাদা অভিক। ঘৃণার চোখ নিয়ে ওর দিকে চেয়ে কেঁদে ভেঙে পড়লাম। বললাম, কেন এসেছিস তুই এখানে? এই দৃশ্যটা উপভোগ করবি বলে? দাদা তীব্র কান্নায় ফেটে পড়ল, বলে উঠল, ভাই আমাকে ক্ষমা করতে পারবি? আমার অনেক কথা বলার আছে, তোকে পরে বলবো। তুহিনদা পাশ থেকে বলে উঠল, অভিককে আমি খবর দিয়েছি রে, ও তো কলকাতাতেই ছিল এখন। রক্তের সম্পর্ক আর শান্ত স্বভাবের দাদাকে এভাবে কাঁদতে দেখে জড়িয়ে ধরলাম। এর মধ্যে পরপর তিনটি বডি ইলেকট্রিক চুল্লিতে ঢুকে গেল। এবারে অভয় মল্লিক আর শোভা মল্লিকের বডি রেডি করা হচ্ছে চুল্লিতে ঢোকানোর জন্য। বডি দুটো পরপর চলে যেতে থাকাকালীন সৌভিকের মোবাইলটা আবারও জোরে বেজে উঠল। কান্না ভাঙা গলায় ফোন তুলে হ্যালো বলে উঠতেই ওপাশ থেকে ওই কোম্পানি থেকে মিস্টার ত্রিপাঠী বলে উঠলেন, আপনি সৌভিক মল্লিক তো? আমি এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর বলছি। কংগ্রাচুলেশনস, আপনি যে আমাদের কোম্পানিতে দু দুবার ইন্টারভিউ দিয়েছিলেন সেই চাকরিটা আপনার হয়ে গেছে। নেক্সট মানডে থেকে জয়েনিং ডেট। সরি একটু দেরি হয়ে গেল জানাতে। আপনাকে ওই ডিপার্টমেন্টে ম্যানেজারের পোস্ট অফার করা হয়েছে। অলরেডি আপনার ইমেল অ্যাড্রেসে কনফার্মেশন লেটারটা পোস্ট করে দেওয়া হয়েছে। আপনার পজিশন ও স্যালারি এর মধ্যে মেনশন করা আছে।
আপনি কাইন্ডলি ওই পোস্টটা অ্যাকসেপ্ট করে সাইন করে পাঠিয়ে দিলে আমরা খুব খুশি হব। Thank you so much, see you on Monday. ওপাশ থেকে ফোনটা কেটে গেল। বাবা মায়ের দু দুটো বডি ইলেকট্রিক চুল্লির ভেতরে ঢুকে যাচ্ছে। কানে ফোন ধরা অবস্থায় চেঁচিয়ে উঠল সৌভিক, মা আর বাবা করে। এতক্ষণ ধরে বলা কথাগুলো কিছুই তার কানে যাচ্ছিল না। কে করেছে, কিসের জন্য করেছে কিছুই শুনতে পায়নি সে। শুধুমাত্র হ্যালো বলার সাথে সাথে কংগ্রাচুলেশনস শব্দটাই জোরে কানে এসে পৌঁছেছিল। সৌভিক মৃতদেহ দুটির দিকে চেয়েছিল এক দৃষ্টে। পরবর্তী কথাগুলি তার কানে গিয়ে আর পৌঁছয়নি। সবকিছু মিটে গেলে পর সৌভিক আর অভিক বাড়িতে ফিরে এলো। তুহিনদাও কাঁদতে কাঁদতে সান্ত্বনা দিয়ে নিজের বাড়ি ফিরে গেল। দুই ভাই একটু শান্ত হলে পরে সৌভিক জিজ্ঞাসা করে উঠল, তোর বউ তোকে আসতে দিল শেষ পর্যন্ত এখানে? অভিক বলে উঠল, কে বউ? সুমেধা অনেকদিন আগেই আমাকে ছেড়ে চলে গেছে। আমাদের একটা মেয়ে হয়েছিল জানিস তো, সেই মেয়েটাকেও নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেল। এখন অন্য একটা ছেলের সাথে থাকে। আমি কদিন আগে দিল্লি ছেড়ে কলকাতায় আবার একটা চাকরি নিয়ে চলে এসেছি, ওই কন্ট্রাক্টটা শেষ হতেই। কতবার ভেবেছিলাম বাবা মা আর তোর কাছে এসে দাঁড়াবো, কিন্তু পারছিলাম না কিছুতেই, বিশ্বাস কর। নিজেকে আমার বড় অপরাধী বলে মনে হচ্ছিল, তাই আসতে গিয়েও আসতে পারিনি। আমার মতন হতভাগা ছেলের বেঁচে না থাকাই ভালো রে। সৌভিক দাদাকে ছোট থেকে জানতো মা বাবার মতন। দাদার বুক ফেটে যাবে তবু মুখ ফুটবে না। সব অপরাধের বোঝা কাঁধে নিয়ে সে আজ বেঁচে রয়েছে। অভিক বলল, আমি একটা কাছে ধারের গেস্ট হাউসে আছি রে। বাবা মায়ের এই ছাদের তলায় তোর সাথে আমাকে থাকতে দিবি রে? ওরা বেঁচে থাকতে আসতে পারিনি, তাই আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এই বাড়ির আনাচে কানাচে ওদের নিঃশ্বাস প্রশ্বাসের স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকতে চাই। সৌভিক বাবা মায়ের অসুস্থতার সব কথা ও সেই সময় তার জীবন যুদ্ধের সব কথা খুলে বলল। দাদা, সেই সাংঘাতিক সময়টাতে তুই যদি কিছু টাকাও পাঠাতিস তাহলে বাবা মায়ের একটু চিকিৎসা করাতে পারতাম। অভিক সাথে সাথে বলে ওঠে, আমি দু দুবার চেষ্টা করেছিলাম রে লুকিয়ে তোকে টাকা পাঠাতে, কিন্তু আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, তাই সুমেধার হাতে ধরা পড়ে গিয়েছিলাম টাকা পাঠাতে গিয়ে দু দুবারই। একটা পয়সা ওর পারমিশন ছাড়া তুলতে পারতাম না। কি নিষ্ঠুর মেয়ে মানুষ ছিল, আমার জীবনটাকে একেবারে নরক করে দিয়ে চলে গেল রে। দুই ভাই দুই ভাইয়ের সাথে মনের কথা শেয়ার করার পর একটু শান্ত হয়ে উঠল। দুদিন বাদে লেটার বক্সের থেকে অভিক একটা খাম এনে বলল, তোর নামে এসেছে এই খামটা। সৌভিক খুলে দেখল ওই কোম্পানি থেকে চাকরির কনফার্মেশন লেটার পাঠিয়েছে। পরেই দু হাত দিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল সে। প্রচন্ড রাগে জ্বলতে জ্বলতে দাদাকে সব কথা খুলে বলল। অভিক জিজ্ঞাসা করে উঠল, তাহলে তুই এখন কি করবি? সৌভিক বলে উঠল, যাদের জন্য চাকরির ইন্টারভিউ দিতে দিতে হাত পেতে ভিক্ষে করে চলছিলাম এতদিন, তারা যখন আর নেই তখন এবার থেকে আমি নিজের যোগ্যতাতেই আমার বাদবাকি জীবন কাটাবো।
যেমন টিউশনি করছিলাম এতদিন তেমনই করে যাব। আর তোর আর আমার টাকা দিয়ে এই বাড়ির সামনের ঘরটাতে একটা ফার্মেসি খুলবো, নাম দেব অভয় আর শোভা ফার্মেসি। অভিক ও ভাইকে জড়িয়ে ধরে বলে উঠল, দারুণ আইডিয়া। আমরা দুজনে মিলে অন্তত বাবা মায়ের নামে উৎসর্গ করে কিছু করব। ওরা বেঁচে থাকাকালীন যখন কিছু করতে পারেনি তখন এইটুকু অন্তত করে উঠি, তাহলে ওরাও দূর থেকে দেখে কিছুটা শান্তি পাবে রে। বাড়িতে ফার্মেসি ও তার সাথে একটা ডাক্তারের চেম্বার খুলল দুজনে। অভিক তার রোজগার থেকে অকাতরে টাকা ঢেলে যেতে লাগলো এই ব্যাপারে উৎসাহিত হয়ে। ফার্মেসির ব্যবসা যখন দিনে দিনে ফুলে ফেপে উঠতে লাগলো, চারিদিকে নাম ছড়িয়ে পড়লো, তখন ওরা দুই ভাই মিলে ওই টাকা দিয়ে একটা প্রাইভেট নার্সিং হোম তৈরি করে চালাতে শুরু করলো। ভালো ভালো ডাক্তারও আনা হলো ওই নার্সিং হোমে, নাম দেওয়া হলো অভয় শোভা নার্সিং হোম। দীর্ঘ পনেরো বছর পর দীর্ঘ পনেরো বছর বাদে ফিজিওথেরাপিস্ট স্নেহা সরকার বলে একটি মেয়ে এসে ওই নার্সিং হোম থেকে প্র্যাকটিস করা শুরু করলো। তার মাকে ওই নার্সিং হোমেই ভর্তি করা হয়েছে। স্নেহার মায়ের প্রচন্ড হার্টের প্রবলেম। স্নেহা মেয়েটিকে দেখে সৌভিকের কেমন যেন সন্দেহ হতে লাগলো। মেয়েটির চেহারার সাথে দাদার চেহারার অনেকটাই মিল রয়েছে, আর খুব শান্ত স্বভাবের মেয়েটি দাদার মতোই। এই নার্সিং হোমের মালিক অভিক এবং সৌভিক দুজনেই। অভিকও এই বয়সে চাকরি ছেড়ে দিয়ে ভাইয়ের সাথে নার্সিং হোমের দেখাশোনা করে চলেছে। সৌভিক স্নেহাকে একদিন অফ টাইমে নার্সিং হোমের অফিস রুমের ভেতরে ডেকে আলাপ পরিচয় করতে লাগলো। স্নেহা, তুমি এই কাজটা কতদিন ধরে করছো? এই তো বেশ কিছুদিন আগে থাকতে। অন্য একটা নার্সিং হোম কাজ করতাম। মায়ের প্রথম হার্ট অ্যাটাক হওয়ার পর সেখানে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে মায়ের ভালো চিকিৎসা হয়নি আর টাকাও প্রচুর লাগতো। শান্ত স্বরে বলে উঠতেই সৌভিক জিজ্ঞাসা করে উঠল, এই নার্সিং হোমের খবরটা তোমাকে কে দিল? এখানেই বা এলে কেন? সৌভিকের মুখের দিকে চেয়ে বলল স্নেহা, আমার মা ইন্টারনেটে এই নার্সিং হোমের নাম দেখে খুব পছন্দ হয়েছিল, তাই মায়ের কথাতেই মাকে এখানে এনে রেখেছি যে কটা দিন বেঁচে আছে। সৌভিক এবারে চমকে উঠে জিজ্ঞাসা করে উঠল, তোমার মায়ের নাম কি? সুমেধা রায় সরকার। তোমার বাবার নাম? প্রদীপ্ত সরকার। তবে সে আমার আসল জন্মদাতা বাবা নয়। মা আমার আগের বাবাকে ডিভোর্স করে ওই ভদ্রলোককে বিয়ে করে। সৌভিক উদ্বিগ্ন হয়ে উঠল এবারে তার আসল পরিচয় জানতে। তা তোমার দ্বিতীয় বাবা যাকে তোমার মা বিয়ে করেছেন তিনি কোথায়? তিনি খুব একটা ভালো মানুষ ছিলেন না, খুব নেশা করতেন আর মায়ের কাছ থেকে নেশা নাম করে বারে বারে টাকা নিয়ে যেতেন। আমি কিছু বললে আমার সাথেও বাজে ব্যবহার করতেন, তাই মা ওনাকেও ডিভোর্স দিয়ে দিয়েছেন। তা তোমার আগের বাবার নাম কি ছিল আর কেনই বা ওনাকে ডিভোর্স দিয়েছিল তোমার মা, তুমি জানো কিছু? না, আমি তখন খুব ছোট ছিলাম, তবে আমি শুনেছি আমার আগের বাবার নাম ছিল অভিক মল্লিক। কেন তাকে মা ডিভোর্স দিয়েছিল আমি জানি না। বড় হয়ে জিজ্ঞাসা করেছিলাম আমি মাকে। মা বলেছিল উনি নাকি বর্তমানের বাবার থেকে অনেক অনেক ভালো ছিলেন, কিন্তু ভীষণই বোকা ছিলেন। সৌভিকের বাচ্চা মেয়ে স্নেহার বলা শান্ত স্বরে কথাগুলি শুনতে শুনতে হাসি পেয়ে যাচ্ছিল। কোন রকমে হাসি চেপে বলল, তোমার মাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারবে? শুধু একটা কথা। কি বলুন? শুধু জিজ্ঞাসা করবে কেন তোমার মায়ের নার্সিংহোমের নাম দেখে এত পছন্দ হয়েছিল, তার কারণটা কি, আর সেটা যেন তোমাকে ছুঁয়ে সত্যি কথা বলে। স্নেহার কি মনে হতে বলে উঠল, আচ্ছা আমি মাকে জিজ্ঞাসা করে আপনাকে এসে উত্তরটা জানাবো কালকের মধ্যেই। ঠিক আছে, তুমি এখন এসো। স্নেহা রাতে মার কাছে এসে সৌভিকের কথা অনুযায়ী জিজ্ঞাসা করে উঠতেই সুমেধা মেয়েকে ছুঁয়ে বলল, আজ আর আমি তোকে কোনো মিথ্যে বলবো না, কোনো কিছুই লুকোবো না। আমার দোষেই আমি তোর বাবার পরিবারকে ছেড়ে দূরে চলে এসেছিলাম, কিন্তু তোর বাবার মতো মানুষ হয় না রে। যেই পরিবারে তোর বাবা জন্মেছিল অনেক ভাগ্য করে সেই পরিবারটাকে আমি পেয়েছিলাম রে, কিন্তু আমার কপালে সুখ সইল না। একসময় তোর বাবাকেও ডিভোর্স করে দিলাম আমার অতিরিক্ত দম্ভ আর অহংকার নিয়ে। দেবতা তুল্য শ্বশুর শাশুড়ি তাদের ছেলেকে আমি স্ব ইচ্ছায় হারিয়েছি রে। তাই এতদিন পর এই অভয় শোভা নামটা আমার শ্বশুর শাশুড়ির দেখেই আমার কেমন জানি মনে সন্দেহ হয়েছিল। তাই তোকে বলে আমি এই নার্সিংহোমে এসে উঠেছি, আমার পাপের প্রায়শ্চিত্ত করব বলে। জানি না রে ওদের দুই ছেলে অভিক আর সৌভিক এই নার্সিংহোমের মালিক কিনা। যদি হয়ে থাকে তাহলে আমার সন্দেহটাই ঠিক হবে। একবারটি আমার কাছে ওদেরকে নিয়ে আসতে পারবি মা? আমি জোর হাত করে ওদের কাছে ক্ষমা চেয়ে নেব, শুধু একটি বারের জন্য এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে। স্নেহা অবাক চোখে সব শুনে চমকে উঠে বলল, এই কথাটি তুমি এতদিনে আমায় বললে? কেন আমাকে আগে জানাওনি মা? আমি আমার নিজের বাবাকে খুঁজে বার করে আনতাম। সুমেধা কথাগুলো বলতে বলতে জোরে জোরে টেনে শ্বাস নিয়ে চলছিল। কোন রকমে বলে উঠল, আমার শাস্তির সাজার প্রতিদান ওনাদের দিয়ে উঠতে পারবি তুই? জোরে জোরে শ্বাস টেনে চলছিল সুমেধা। সাথে সাথে সুমেধাকে অক্সিজেন দেওয়া হলো। স্নেহা দৌড়ে গিয়ে ওই অফিস রুমে ঢুকতেই দেখলো সৌভিক আর অভিক বসে কথা বলছে। স্নেহা উদ্বিগ্ন মুখে বলল, মায়ের খুব টান উঠেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনারা একবার আসবেন আমার মায়ের কাছে? মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না, যা হার্টের অবস্থা। ছুটে এলো অভিক আর সৌভিক সুমেধার কাছে। সুমেধা ওদের দুজনকে একসাথে দেখে হাত তুলে ক্ষমা চাইতে যেতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। স্নেহা মা মা করে কেঁদে উঠল। একটু শান্ত হলে পরে অভিককে বাবা আর সৌভিককে কাকা বলে জড়িয়ে ধরল স্নেহা। আজ থেকে আমি স্নেহা মল্লিক। মায়ের বলা সব কথাগুলো ওদেরকে বলল। সুমেধাকে হাসপাতাল থেকে দাহ করতে নিয়ে গেল ওরা তিনজনে মিলে। মায়ের মৃতদেহের সামনে দাঁড়িয়ে মাকে ছুঁয়ে বলে উঠল স্নেহা, যেই কাজটা তোমার করা উচিত ছিল মা, কিন্তু তুমি করে যেতে পারোনি। আমি আমার ঠাম্মা দাদুর নামে শপথ করে বলছি, এই নার্সিং হোম থেকে অসহায় গরিব মানুষদের জন্য প্রাণ দিয়ে কাজ করে ওনাদের জীবনে পাওয়ার কষ্টের প্রতিদান আমি দিয়ে যাব যতদিন বেঁচে থাকব।
সুমেধা চলে গেল ইলেকট্রিক চুল্লির ভেতরে। এইভাবেই একসময় যেমন প্রতিদান পাওয়ার আশায় আশায় বেঁচে থাকতে গিয়ে শূন্য হাতে চলে যেতে হয়েছিল অভয় মল্লিক আর শোভা মল্লিককে, সেই প্রতিদান কি ফিরিয়ে দিতে পারবে তাদেরই নাতনি আজকের স্নেহা মল্লিক? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।